সালামু আলাইকুম। Moulvibazar সদর উপজেলা নির্বাচন কবে অর ইনশাল্লাহ বিস্তারিত আপনারা লগে মাতমু। কে কোন জায়গাতনে আমরা দেখা ইনশাল্লাহ জানাইবা। আর সাউন্ড ঠিক আছে নি, নেটওয়ার্ক ঠিক আছে নি একটু জানাইবা। Moulvibazar সদর উপজেলা নির্বাচন আর গতকালকে 21 মে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আইনি জটিলতার কারণে কিন্তু 21 মে নির্বাচন হয়েছে না। Moulvibazar সদর উপজেলা নির্বাচন দুইজন চেয়ারম্যান প্রার্থী, চারজন ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান এবং মহিলা একক প্রার্থী থাকায় কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় মহিলা প্রার্থী নির্বাচিত হয়ে গেছেন। নির্বাচন কবে হইব এটা কিন্তু একটা জট এখনো রয়ে গেছে। সাধারণ মানুষ, ভোটার যারা উপজেলা, তারা কিন্তু অপেক্ষা আসলে কিতা ওর Moulvibazar সদর উপজেলা নির্বাচন কবে হইব বা আদৌ হইব নি, এইরকম একটা চিন্তা মানুষের মাঝে কাজ করে। প্রতিনিয়ত একটা আলোচনা সবখানো একবারে গাড়ি থাকি দরিয়া চার দোকান পর্যন্ত Moulvibazar এখন একটাই যে Moulvibazar সদর উপজেলা নির্বাচন কবে ওর, এখন হেভিওয়েট দুই পার্টি। এমন একটা পরিস্থিতি আসলে তৈরি হয়েছে যে Moulvibazar জেলার সব উপজেলার মানুষ কিন্তু Moulvibazar সদর উপজেলার দিকে চাওয়াত। ইতিমধ্যে আপনারা জানেন চেয়ারম্যান প্রার্থী দুইজন হেভিওয়েট প্রার্থী, বর্তমান উপজেলা চেয়ারম্যান কামাল হোসেন এবং নতুন যেন ক্যান্ডিডেট হয়েছেন Moulvibazar সদর উপজেলার 11 নং মোস্তফাপুর ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান তাজুল ইসলাম তাজ। নির্বাচনের মাঠও কিন্তু কাজ চলে, প্রতিদিনই মত বিনিময় সভা, নির্বাচনী উঠান বৈঠক এগুলা কিন্তু প্রতিনিয়ত চলে, কিন্তু নির্বাচন কবে হইব এটা এখনো ক্লিয়ার নাই। গত 28 এপ্রিল নির্বাচন কমিশন Moulvibazar জেলা প্রশাসকের কার্যালয় থাকি তাজুল ইসলাম তাজর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। এরপরেই তৈরি হয় জটিলতা এবং 2 মে কামাল হোসেনরে একক প্রার্থী হিসাবে নির্বাচিত ঘোষণা করা হয়। আবার 9 মে হাইকোর্টের আপিল করেন তাজুল ইসলাম তাজ। আপিল করার পরে 9 মে কিন্তু আপিল বেঞ্চ তাজুল ইসলাম তাজর মনোনয়নকে বৈধ ঘোষণা করা হয়। এরপরেই শুরু হয় জটিলতা। এরপরে আবার সুপ্রিম কোর্টের আবারও নির্বাচন কমিশনে পুনরায় আপিল করলে রায়ের বিরুদ্ধে চেম্বার জজত চেম্বার আদালত আবার এটা 7 দিনের লাগি নির্বাচন স্থগিত ঘোষণা করা হয় এবং 7 দিনের ভিতরে হাইকোর্টের রুল নিষ্পত্তির একটা নির্দেশ প্রদান করেন হাইকোর্টে সুপ্রিম কোর্ট থাকি। তো সেই 7 দিনের কিন্তু শেষ দিন আগামীকালকে 23 মে। 16 মে চেম্বার আদালত থাকি যেই রায় ঘোষণা করা হয়েছিল, আগামী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল যেটা আগামীকালকে 23 মে, কিন্তু এটা 7 দিন শেষ হয়ে যাব। আগামীকালকে হয়তো নতুন কোনো কিছু আইব, হয়তো নির্বাচনের কোনো রায় অপেক্ষাত সবাই আসলে কিতাবর। দুইজন উপজেলা চেয়ারম্যানের সাথে সাথে কিন্তু চারজন পুরুষ ভাইস চেয়ারম্যান যারা মাঠও আছেন এবার প্রতিদ্বন্দ্বিতাত। তুষার আহমদ আছেন চশমা প্রতীক নিয়া এবং সীতার আহমদ আছেন ত্রিফল প্রতীক নিয়া, আমিরুল ইসলাম আমিন সদ্য সাবেক সভাপতি Moulvibazar জেলা ছাত্রলীগ আছেন বাল্ব প্রতীক নিয়া এবং আরেকজন প্রার্থী আছেন থালা মার্কা নিয়া অমিত হাসান সাজু। এই চারজন ভাইস চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতা। এই Moulvibazar এর মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে আছেন এবং একটা মাঠ কিন্তু নির্বাচনের মাঠ উত্তেজনাপূর্ণ মাঠ, দুই দিকে কিন্তু বক্তব্য প্রত্যুত্তর চলতে আছে প্রতিনিয়ত, কারণ নির্বাচনী কার্যক্রম কিন্তু থামিয়া নাই, নির্বাচনী কার্যক্রম প্রতিনিয়ত চলে। সালাম আলাইকুম সামির আহমদ ভাই, ভাই কই যাও? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আমরা Moulvibazar গেছিলাম রাত্রে একটু ঘোরাঘুরি বার হয়েছিলাম, তো এখন আবার ফিরতি পথ আছি বাড়ি যাওয়ার পথে। ইনশাল্লাহ মনে হইল যে কিছু সময় আপনারা লগে খাটাই বা Moulvibazar এর যে সর্বশেষ পরিস্থিতি, অনেকে আমরা প্রবাসী হল অনেক আছেন যারা উদ্বিগ্ন কিতা ওর Moulvibazar আর নির্বাচনের নি না কিতা অবস্থা যে একটা জটিলতা তৈরি হয়েছে, তো এই বিষয়গুলা নিয়ে মাতার লাগি যুক্ত হইলাম। ইনশাল্লাহ আমরা প্রবাসী ভাই সকল জানাইবা সে কোন দেশটানে দেখলা, আর আমরা Moulvibazar ই ভাই যারা আছেন আপনারা সারা দিবা ইনশাল্লাহ। রাত্রে এই সময় আমরা অনেক প্রবাসী ভাই নকল তখন আমরা ক্রস পোস্ট দিলাম ভাই জয় ভাই ইনশাল্লাহ। দৌকা ফয়সল মিয়া ভাই আমরা সিলেটি চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান আমরা লগে যুক্ত হয়েছেন লন্ডন তাকে অসংখ্য ধন্যবাদ বাইরে।
ইনশাল্লাহ আমরা প্রবাসী ভাই নকল, মৌলভীবাজারি ভাই নকল যারা আছেন জানাইবা। এই মুহূর্তে আমরা Moulvibazar শহর মোকামবাজার যাওয়ার পথে আছি, এখন জগন্নাথপুর আছি ইনশাল্লাহ। ফয়সল মিয়া ভাই লন্ডন থাকি, অসংখ্য ধন্যবাদ ভাই আমরা লগে যুক্ত হওয়ার লাগি এবং আপনার মূল্যবান সময় ব্যয় করিয়া, কারণ প্রবাসী যারা সবাই ব্যস্ত, কিন্তু যার যার কাজ নিয়ে সবাই প্রতিনিয়ত ব্যস্ততা হয় না। আমরা জানি রেমিটেন্স যোদ্ধা আমরা বাংলাদেশের অর্থনীতির যারা বিশেষ একটা ভূমিকা রাখেন, বাংলাদেশের অর্থনীতি আগুয়ে নেওয়া, বিশেষ করে সিলেট দ্বিতীয় লন্ডন কোয়া হয় সিলেটরে। এই সিলেটের মানুষ কিন্তু প্রচুর রেমিটেন্স পাঠাইন প্রবাসতনে, আমরা জানি বড় একটা ভূমিকা রাখেন। ইমরান আহমদ সৌদি আরব থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ইমরান আহমদ ভাই, সৌদি আরব থেকে আমরা লগে যুক্ত হওয়ার লাগি অসংখ্য ধন্যবাদ আপনারে। আরো অনেক প্রবাসী ভাই হল আছেন বিভিন্ন দেশের, তো ইনশাল্লাহ জানাইবা সে কোন জায়গাটা দেখা। আরহাম আহমদ কাউসার লন্ডন থেকে দেখা, অসংখ্য ধন্যবাদ ভাই আরহাম আহমদ কাউসার ভাই লন্ডন থেকে আমরা লগে যুক্ত হওয়ার লাগি। অনেক প্রবাসী ভাই নকল আছেন, আমরা সিলেটি চ্যানেলও অনেকে আছেন, অনেক ভাই নকল প্রবাসী বিভিন্ন দেশের এবং বিশ্বের পার্শ্ববর্তী দেশ ভারতের কিন্তু অনেক ভাই নকল আমরা লগে আছেন সিলেটি চ্যানেলও। এমডি আমিনুর চৌধুরী ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। সিলেটি অনলাইনের সম্মানিত চেয়ারম্যান এবং সিলেটি চ্যানেলের অন্যতম অ্যাডমিন আমিনুর চৌধুরী ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনি আমরা লগে যুক্ত হওয়ার লাগি। কাউসার আহমদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম কাউসার আহমদ ভাই, কোন জায়গা তুমি দেখা ইনশাআল্লাহ কমেন্ট করবা, দেশও আসেন না দেশের বাইরে। Moulvibazar এর লাগি দোয়া করবা সবাই, আমরা মৌলভীবাজারই ভাই যারা আছেন দেশের বাইরে যারা আছেন ইনশাল্লাহ। অনেকটা অনিশ্চয়তার মাঝে Moulvibazar বাসী এবং একটা উত্তেজনা, নির্বাচনী যে একটা উত্তেজনা বিরাজ করে, কিন্তু আসলে কিন্তু সবাই এটা নিয়ে একটা ইয়ে, কারণ আপনি একবারে সিএনজির সিটটা কি দরিয়া সার দোকান পর্যন্ত সবখানো কিন্তু এখন একই মাত। কিতা ওর নির্বাচন কবে ওর দুবাইটা কি দেখি আর ভাই কাউসার আহমদ অসংখ্য ধন্যবাদ ভাই আপনি আমরা প্রবাসী তো দেশ কোন জায়গার বাড়ি ইনশাল্লাহ জানাইবা। মায়ের ভাই ইলেকশন হইবনি, ইলেকশন হইবনি বা এটার লাগি অপেক্ষা, মোটর সাইকেল জিতব ইনশাল্লাহ। শুভকামনা রইল ভাই, আপনি তো মোটর সাইকেলের সমর্থক, ইনশাল্লাহ শুভকামনা রইল মোটর সাইকেল লাগি। HS Aryan Ahmad আমার মায়ের একটা ভাই, ভাই নাম কান্তা লো রে বা আরিয়ান আহমদ নাম অবশ্যই তোমরা নাম তো মনগাতা আছে, সব সময় মনত থাকে ইনশাল্লাহ। দোয়া করবাই বাইর লাগি, আমরা দোয়া করি সবসময় বালা থাকতায়, সুস্থ থাকতায়। কাউসার আহমদ ভাই, ভৈরব বাজার ভাই, ভৈরব বাজার আমরা শ্রীমঙ্গল ভৈরব বাজার নি ভাই, ইনশাল্লাহ জানাইবা। এমনি আমি চৌধুরী ভাই কোথায় যাচ্ছেন ভাই? ভাই Moulvibazar গেছিলাম শহরও একটু রাত্রে বাড়িছিলাম ঘুরাঘুরি, তো ইনশাল্লাহ এখন আবার বাড়ির পথে আছি, কাছাকাছি আইছি। Moulvibazar রাডার গেট এই মাত্র ক্রস করলাম, Moulvibazar জেলা কারাগারের কাছাকাছি আছি। তো ইনশাল্লাহ খুব বেশি সময় থাকতাম না, বিদায় নিমুগি। কাউসার আহমদ জি ভাই, এই ধন্যবাদ ভাই। তাইলে আমরা পার্শ্ববর্তী এলাকা, আমার বাড়িও মুকাম বাজার। ইনশাল্লাহ দোয়া করি ভাই বালা থাকতার, আমরা লাগিয়ে দোয়া করবা। আইসি আমরা কাছাকাছি মুকাম বাজার আইসি। আর দোয়া করবা Moulvibazar বাসীর লাগি, যাতে আমরা Moulvibazar যে একটা মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা, একে অন্যর লগে যে একটা সম্পর্ক আমরা এটা যাতে থাকে। আর নির্বাচন আসলে একদিন নল লাগি নির্বাচন, নির্বাচন হইব, নির্বাচন যাইব কি, আমরা একে অন্যে মিলিয়েই চলতে হইব সব সময়, বালা সময় খারাপ সময় আমরাই কিন্তু। তো যাতে এই পরিবেশটা থাকে আমরার মাঝে, অন্তত সেগুলির সম্পর্ক যাতে ফাটল সৃষ্টি না হয়, সম্পর্ক নষ্ট না হয়, এদিকে আমরা খেয়াল রাখা লাগবো। যতই উত্তেজনা হোক, আমরা নির্বাচন নির্বাচনের পথে যাইব কি, আমরা পছন্দের প্রার্থী, যার যার স্বাধীনতা আছে, স্বাধীন দেশ, স্বাধীন মতামত প্রকাশ করার সুযোগ সবর আছে। তো আমরা চাই যে সবাই যার যার মত প্রকাশ করুক আর নির্দ্বিধায়, নিঃসংকোচে এবং নির্ভয়ে, এইরকম একটা পরিবেশ থাকুক আমরা মাঝে, কারণ শান্তিপ্রিয় শহর Moulvibazar ইনশাল্লাহ। ভাই কাউসার আহমদ জি ধন্যবাদ ভাই কাউসার আহমদ ভাই। আমরা কিন্তু আইছি, আর বেশি সময় আপনারা লগে নাই, হয়তো 1-2 মিনিট আছি, বিদায় নিমুগি। তো সব ভালো থাকবা আর দোয়া করবা আমরা লাগি, আর সিলেটি চ্যানেলের লগে থাকবা। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি সিলেটি চ্যানেল তনে ভালো ভালো ভিডিও আপনারা দেওয়ার লাগি, তথ্যগুলা শেয়ার করার লাগি সবসময়। ইনশাল্লাহ বিদায় নিলাম কি, সব ভালো থাকুক। উপজেলা নির্বাচন কবে ভাই? আমি সৌদি আরব থেকে শাহ এম ইসলাম ভাই, ধন্যবাদ ভাই। আসলে নির্বাচন কবে হইব এখন? ইনশাল্লাহ নির্বাচনের তারিখ।